হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আর আমরাও কিন্তু অনেক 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 ভালো আছি। তো অনেক দিন বাদেই চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ঘুম থেকে উঠতে একটু লেটও হয়ে গেছে, যেহেতু আজকে গৌরের ছুটি। আজ হচ্ছে পনেরোই August, শুভ স্বাধীনতা দিবস আমার তরফ থেকে। তো আজকের দিনটা কেমন কাটাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। আর এসে কিন্তু প্রথমেই চা বানিয়ে নিলাম, যেহেতু আমরা রোজ সকালেই চা খাই, তো চাটাই করে নিলাম প্রথমে।
সকাল সকাল আমাদের তাতান এখন বিস্কুট খাচ্ছে, আর আমরা তো চা খাচ্ছি। এই যে আমাদের চা, আর তাতান যে বিস্কিট খাচ্ছে। তুমি কি খাচ্ছ? বিস্কিট খাচ্ছ? ওই ওখানে বিস্কিট থাকে, ও কিন্তু সেটাই দেখাচ্ছে। ওখানে নেই, তোমার হাতে আছে তো। তুমি কি খাচ্ছ বাবা? বিস্কিট? বিস্কিট খাচ্ছ? হ্যাঁ, এই যে চা, আর এদিকে আমরা চা খাচ্ছি কিন্তু সেটাই দেখাচ্ছে। যা বাবা চলে গেল, তুমি যাবে? যাবো আমরা, যাবো। দেখো ওর বাবা জল আনতে গেছে, ও কিন্তু এখন যাবে, কান্না করছে। আমরা একটু বাদে যাবো তো, একটু পরে। বাবা জল আনতে গেছে না, একটু বাদে যাবো আমরা। এই দেখো একটু বাদে যাবো, একটু বাদেই যাবো আমরা। দেখো কি করছে রাগেতে, জল নিয়ে চলে এসছে না বাবা? এই যে
আজকে সকালের ব্রেকফাস্টে লুচি করব আর ছোলা ডাল রান্না করছি। মানে ছোলা ডাল অলরেডি বসিয়েও দিয়েছি। প্রথমেই কিন্তু তেল ছাড়া একটা রুটি করে নিয়েছি ছেলের জন্য, কারণ আমরা লুচি খাবো আর ও তো খেতে চাইবে, তার জন্য কিন্তু প্রথমেই একটা রুটি করে নিলাম। আর তারপরে দেখো আমি কিন্তু লুচিও শুরু করে দিয়েছি, ফুলকো ফুলকো লুচি। তো অনেক দিন বাদেই এরকম লুচি আর ছোলার ডাল খাচ্ছি, যেহেতু আমি এখন ভোরবেলায় রান্না করে দিই গৌরকে, রোজ সকালে ভাতই রান্না করা হয়। আর ও ছুটি না থাকলে মানে একটু রুটি বলো লুচি পরোটা বলো এসব খাওয়াই হয় না। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন একটু বেড়াচাপাতে যাবো, তো রেডি হয়ে কিন্তু বেরিয়েও পড়লাম যে যাওয়ার জন্য।
হুম, দু হাতে দুটো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো বেড়াচাপাতে এসেছিলাম, আর যেহেতু কালকে জন্মাষ্টমী, আর আজকে সবাই বাঘ নিয়ে যাচ্ছে, তো এই দেখো বাঘ নিয়ে যাবে। হুম, ও পাশে যাবো।
আজকে যেহেতু শুক্রবার, আর এখানে শুক্রবার আর মঙ্গলবার হাদিপুর মার্কেট বসে, তো সেই মার্কেটেই চলে আসলাম। ভাবছি একটা এখান থেকে বেড কভার নেব, কিন্তু আজকে সেরকম দোকান আসেনি, তো দেখা যাক কি বেড কভার নিই।
আমরা বাজারে বাজার সরি বাড়িতে চলে এসেছি। তো একটু কথা দেখলাম না, হাটে গেছিলাম, তো ওই হাট থেকে একটা বেড বেড কভার এনেছি, এই যে এই বেড কভারটা এনেছি, কারণ আমার বেড কভারগুলো খারাপ হয়ে গেছে, এটা এনেছি। আর জানো না, আমাদের বলে প্রথমে বলেছে কি টু সেট, ঠিক আছে? এখানে তো বাড়িতে এসে দেখছি তিনটে, মানে দুটো বালিশের কভার দিয়েছে, একটা সাইড বালিশের কভারও দিয়ে দিয়েছে। তো ওই লোকটাও বললো যে মানে দুটো টু সেট, তো এটাও হয়ে গেছে, ভালোই লাগছে। তো এই কালারটা নিয়ে এসেছি, সাদা সাদা প্রিন্টের খুবই সুন্দর সুন্দর কালার ছিল, কেননা ছেলে এখন ছোটো তো তার জন্য সাদা কালারটা আনিয়ে নষ্ট মানে কালার মানে ইয়ে হয়ে যাবে, নোংরা হয়ে যাবে তাড়াতাড়ি, ওই জন্য এই কালারটাই এনেছি। এটা একটু কম হবে, কারণ যেহেতু বাচ্চা ছোট, সবসময় বাচ্চার দিকটাও তো ভাবতে হবে। তো এখন রান্না বান্না করবো। এই যে বাবু এদিকে ঘুমিয়েও পড়েছে, এমনি তো অনেকটা লেট হয়ে গেছে। কটা বাজে এখন? এখন কটা? বারোটা বাজে ওরকমই, বারোটা সামথিং হয়তো। তো যাই হোক, চলো পরে আবার কথা হচ্ছে। আর সারাদিন কী করবো না করবো সবটাই শেয়ার করবো। আর যেহেতু কাল জন্মাষ্টমী, আর এখানে তো জন্মাষ্টমী উপলক্ষে সবাই লোকনাথ বাবার মাথায় জল ঢালতে যায়, সেটা আজকে সবাই যাবে, সেটা তো তোমাদের রাতেই শেয়ার করবো। তো আমরাও রাতে একটু বেরোবো, ইচ্ছা আছে, তো দেখা যাক কতদূর হয়। আর আমাদের কালীতলাতেও মানে অনেক জায়গায় মানে অনুষ্ঠানের মতো বসেছে, প্রসাদ বিতরণ করবে। চলো টাটা, ঘোরাও ঘোরাও, তুমি সাইড করো একটু। এখন বাবুকে রেডি করানো হচ্ছে, মানে ওর একটু ফটো তুলবো, মানে ফ্ল্যাগ দিয়ে। যাই হোক, ওর জন্য একটা সাদা ড্রেস কিনে এনেছিলাম, তো সেটাও এখন পরানো হচ্ছে। একটু লেট হয়ে গেল কারণ ও ঘুমিয়ে পড়েছিল, আমরা একটু বেরিয়েছিলাম। তো তারপর ঘুম থেকে উঠলো, স্নান করালাম, খাওয়ালাম, আর এখন ওকে রেডি করছি। সোনা তাতান, ওই দেখো ফ্ল্যাগ ওড়াচ্ছে, ফ্ল্যাগ তো বেরিয়ে গেল।
তাতান পুরোপুরি রেডি হয়ে গেছে, আর ওর কিছু ফটোশ্যুটও করা হয়ে গেছে, মানে ওর সঙ্গে ফটো শ্যুট করা আর যুদ্ধ করা সমানই ব্যাপার। তো যাই হোক, মানে এটা খুলে ফেলছে, ওটা খুলে ফেলছে, যাই হোক কিছু ফটো তুলে নিয়েছি। এ দেখো এখনও কিন্তু মাথার ব্যান্ডটা খুলে ফেলছে, তারপর ওকে হাতে বিস্কুট দিয়ে দিয়েছি। তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন রাত আটটা মতো বাজে, আর আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। ওই যে বললাম না আজকে সবাই লোকনাথ বাবার মাথায় জল ঢালতে যাবে, তো যাই হোক আমরাও বেরিয়ে পড়েছি, আর খুবই এই আনন্দ হচ্ছে। তো রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, আর এখন একটু খুব কমই লোক যাচ্ছে, আর যত রাত বাড়বে তত লোকের ভিড় আরও বেশি হবে। তো যাই হোক মানে রাস্তায় রাস্তায় ইয়ে মানে খাবারের ব্যবস্থা করা, মানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, যে যেরকম প্রসাদ পাচ্ছে সে সেরকমই প্রসাদ দিয়েছে, আর আমাদেরও প্রসাদ দিয়েছে, আমরাও কিন্তু সেটা খেয়েছি। আর দেখো দু এক জায়গায় কিন্তু অনেকটাই ভিড় জমে আছে। তো যাই হোক মানে পুরো রাস্তাটাই এরকমই আছে। তো আমরা ভাবছি প্রথমে বেড়াচাপা যাবো, তারপর ওখান থেকে একটু কচুয়ার দিকে তো যাবো। তো যাই হোক তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব।
আমরা প্রথমে বেড়াচাপাতে গাড়ি রেখে মানে এদিক ওদিক ঘুরে দেখছিলাম, তারপর Gour বললো চলো একটু কচুয়া থেকে ঘুরে আসি। তো তার মতো মানে সেই মতোই আমরা এখন দাঁড়িয়ে আছি। Gour গাড়ি আনতে গেছে, আর এদিকে ছেলের একটু ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমি ক্যামেরাটা অন করে ওকে দেখাচ্ছিলাম। আর তারপরে দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে এখন চলে এসেছি স্টেশন রাস্তায়। আর এই রাস্তাটায় কিন্তু প্রচুর ভিড় আছে, যেহেতু পাশেই স্টেশন, অনেকে ট্রেনে করে আসে, তারপরে ওখান থেকে হেঁটে হেঁটে আসে। তো যাই হোক, এই রাস্তায় কিন্তু অনেকটাই ভিড় আছে। আর আমরা আর গাড়ির থেকে নামবো না, কারণ আস্তে আস্তে ছেলে আমাদের ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, রাস্তা দিয়েই চলে যাব। প্রথমে ভেবেছিলাম যে মন্দিরে ঢুকবো, তো মন্দিরটাকে মানে লোকনাথ বাবাকে একটু দর্শন করে যাব। তো যাই হোক, সেটা মানে এখন আর হবে না, কারণ ছেলে ঘুমিয়ে পড়েছে। তো অন্য আরেকদিন আসবো, আর সেদিন অন্য একদিন আসবো, তো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরো মন্দিরটা। মানে আর এই সময় মন্দিরটা খুব সুন্দর সাজায়। আর এই নিয়ে আমার এখানে এই চার বছর দেখা হবে লোকনাথের, মানে লোকনাথ বাবার মাথায় সবাই জল ঢালতে আসে। আর এটা না আমার জানা ছিল না, কারণ আমাদের ওই দিক থেকে কোনো লোকই আসে না, আর আমাদের ওই দিকের লোকের এটা জানাও নেই যে এখানে লোকনাথের মানে এতটা মানে জমজমাট হয়। তো এখানে এসে সেটা আমি জানতে পেরেছি। আর খুব ভালো লাগে দেখতে যে জন্মাষ্টমী উপলক্ষে মানে লোকনাথের মাথায় জল ঢালতে আসে। তো যাই হোক, লোকনাথেরও জন্মদিন কিন্তু। তো তারপরে কিন্তু আমরা মন্দির থেকে ঘুরে চলে এসেছি। আর এখানে Gour-এর চেনাশোনা লোক ছিল, তারাই মানে Gour-কে ডেকে বলছিল প্রসাদ খেয়ে যাও। তো তারপরে আমরা কিন্তু দাঁড়িয়ে ওখানে প্রসাদ খাচ্ছিলাম, তারপরে কিন্তু চলেও আসলাম। এখন আছি আবার বেড়াচাপাতেই চলে এসেছি। আর এখন যাব আমরা বাড়ির দিকেই চলে যাব। তো ওখান থেকে মানে বাড়ির ওখানে ভাবছি একটু ঘুরবো কালীতলাতে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই মজা হলো, আর আমাদেরও খুবই মজা লাগলো। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো এখন কিন্তু প্রচুর লোক যাচ্ছে, বললাম না যত রাত হচ্ছে তত কিন্তু লোকের ভিড় আরও বেশি বাড়ছে। দেখেছো এখন প্রচুর লোক যাচ্ছে। তো যাই হোক, রাত এখন সাড়ে এগারোটা বাজে, তবুও ছেলের চোখে ঘুম নেই। ছেলে কিন্তু আমাদের সঙ্গেই আনন্দ করছে। আমরা তো এখন গেটের ওখানেই বসে আছি চেয়ার নিয়ে। লোকজন যাচ্ছে সেটাই দেখছিলাম, কেউ বাঁক নিয়ে যাচ্ছে, কেউ পায়ে হেঁটে যাচ্ছে, কেউ আবার বাইক নিয়ে যাচ্ছে। মানে যে এবার মানে এই বছরটা দেখছি একটু মানে বাইক নিয়েই বেশি যাচ্ছে, তো পায়ে হেঁটেও যাচ্ছে অনেকেই। তো তারপরে দেখো মানে আমি Gour-কে বলছিলাম ছেলে কখন ঘুমাবে, ছেলে না ঘুমালে তো আমরাও ঘুমোতে পারছি না। আর তার জন্য আমরা একটু এখানে বসেও আছি ছেলের সঙ্গে।
আর ছেলে দেখো খুবই দুষ্টু করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিও। Tata, good night.